Hi guys, welcome back to my channel. আমি সীমা, আমার ব্লগিং চ্যানেলে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি রেসিপিটা ভালোই লাগবে। তো এখানে আমি প্রথমেই কড়া চাপিয়ে দিয়েছি, জলও দিয়ে দিলাম। জলটা একটু হিট হলে দিয়ে দেবো এখানে আমি একশো গ্রামের মতো সয়াবিন। আমি এখানে নিয়েছি আরসিএম কোম্পানির সয়াবিন। এই সয়াবিনটা জলে দিলে ডবল হয়ে যায়। তো আমি এখানে একশো গ্রাম সয়াবিন দিয়ে দিলাম। আর এখানে আমি মোটামুটি দু তিন মিনিট এভাবে ফুটিয়ে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একদম ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। একশো গ্রাম সয়াবিন নিয়েছি। আর দেখো দেখুন সয়াবিনের সাইজটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে, মানে ডবল হয়ে গিয়েছে। তো আমি এখন অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। তো এখানে আমি এখন ঠান্ডা জল অ্যাড করব। ভালো করে ধুয়ে একদম একদম জলটা একদম ঝরিয়ে নেব, একদম নিংড়ে নেব। তো অন্য একটা ডিশে আমি উঠিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে জলটা ঝরিয়ে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত সয়াবিনগুলো জলটা এইভাবে নিংড়ে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম এক চামচ টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো স্বাদ মতো লঙ্কা, জিরে, আদা পেস্ট, আর এখানে দিয়ে দিলাম রেড চিলি পাউডার, আর এখানে দেব আমি রসুন পেস্ট, আর দিয়ে দেবো এখানে শাহি গরম মশলা। তো আর দিব এখানে আমি বেসন। দিয়ে দিলাম দু টেবিল চামচ সর্ষের তেল। আর এই তেলটাকে দিয়ে এখন আমি আর দিয়ে দেবো কেটে রাখা একটি বড় সাইজের পেঁয়াজ। আমি পেঁয়াজটা এভাবেই কেটে নিয়েছি। আর যা আছে একটি আলু, একটি বড় সাইজের আলু আমি এইভাবে ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। এখন এই সমস্ত উপকরণগুলিকে একদম খুব ভালোভাবে চটকে চটকে মেখে নেব। তো আমার একদম মিক্স করা হয়ে গিয়েছে। এদিকে গ্যাস ওভেন অন করে নিয়েছি। তো আমি আজ তৈরি করব মাটির হাঁড়িতে সয়াবিন। চিকেন সয়াবিন দুটোই কিন্তু খেতে বেস্ট হয়, মানে মাটির হাঁড়িতে মাটির হাঁড়িতে যে কোনো রেসিপি কিন্তু সুন্দর হয় বন্ধুরা। মাটির পাত্রটা আমার একদম হিট হয়ে গিয়েছে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা। তো তেলটাকে আমি চারিদিকে একটু ছড়িয়ে দিলাম, বেশ হিট হয়েছে। দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা। তেজপাতাটা একটু লালচে হলে এখানে আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, গরম মশলা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে দিলাম। ওটা ফোড়নটা ভালো স্মেল বেরোলে, মিষ্টি স্মেল বেরোলে আমি সেই মিশ্রণটাকে ঢেলে দেবো, মানে আগে থেকে যে মেখে রেখেছি সয়াবিন আলু সেগুলিকে ঢেলে দেব।
সবগুলো ঢেলে দিয়েছি। এখন একটু এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো আর এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে মোটামুটি আমি সাত আট মিনিট কুক করে নেব। তো এই যে হয়ে গেছে একদম মিক্স করা। এখন আমি এখানে মাটির একটি কিছু দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো এটা দিয়ে এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তো এভাবে মোটামুটি সাত থেকে আট মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি কুক করে নেব। তো আট মিনিট পর ফিরে এলাম। তো ঢাকনাটাকে আমি আস্তে আস্তে নামিয়ে নেব। তো বেশ মিষ্টি স্মেল বেরিয়েছে। তো এখন আমি আরেকটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো আমার কুক আমি দেখে নিলাম একদম আলু সেদ্ধ হয়ে গিয়েছে, একদম হয়ে গিয়েছে। এখন আমি একটি অন মানে এটাকে গ্যাসের এটাকে অফ করে দেব আর এখন আমি নামিয়ে নেব। আর কালারটাও কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে। বন্ধুরা তোমরা কে কে মাটির হাঁড়িতে চিকেন বা সয়াবিন রান্না করে খেয়েছো প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো এই পর্যায়ে আমি এখন নামিয়ে নেব, একদম কুক হয়ে গিয়েছে বন্ধুরা। তো এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা অনেকে অনেকভাবে সয়াবিন খেয়েছো, তো এভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ। মাটির পাত্রে চিকেন বা সয়াবিন যেটাই বলো না কেন সবটাই কিন্তু জাস্ট অসাধারণ হয়। তো আজকে আমি সয়াবিন তো আমি তৈরি করেছি সয়াবিনের রেসিপি এই মাটির হাঁড়িতে। বন্ধুরা খেতে না দুর্দান্ত হয়েছে। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো আমি তো এটা আগেই তৈরি করেছি, তো আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, খেতে না। বন্ধুরা তোমাদের কেমন লাগলো রেসিপিটা প্লিজ তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, কমেন্ট করতে করে একটু জানিও কেমন হয়েছে। আর আর এরকম রেসিপি পেতে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।